না, এটা এটা দরকার। এবং কি সব কিছুই আপনি ট্রেসিং কমপ্লিট করলেন, কিন্তু আবার ডিস্ট্রিবিউশন ঠিক নেই। কোথায় ডিস্ট্রিবিউশন? এটা বাই ডিস্ট্রিক্ট, যারা ডিস্ট্রিক্ট প্রতিনিধি আছেন তারা দায়িত্বে অবগত করতে হবে। একটাই কথা, আমি প্রধান উপদেষ্টা কিছু করতে পারবো না, আমাকে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিতে হবে এবং আপনাদেরকে আমি অবশ্যই সাপোর্ট দিব। এটা আমাদের একটা ফ্যামিলি। এই ফ্যামিলিতে আমরা যারা আছি, যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে থেকে প্রতি সপ্তাহে আমরা মিটিং করতে পারবো না, কিন্তু উইকলি আমরা বোর্ড মিটিং রাখবো, মান্থলি আমরা যদি if possible যদি হয়, সেটা সম্ভব হলে আমরা মান্থলি একটা মিটিং রাখবো। যাদের কোনো পয়েন্ট থাকে ওই পয়েন্ট এখানে নোটেড হবে এবং এটা সলভ করার জন্য আমি কার্যকরী ব্যবস্থা নিব। তবে আমার একটাই কথা থাকবে আপনাদের প্রতি, প্রাইমারি লেভেল যেটা এলাকাতে দেখবেন একটা প্রাইমারি স্কুল টিচার জয়েন থেকে শুরু করে অদ্যবধি কোনো পোস্টিং হয়নি, সে একটা দল ওখানে রেডি করে রাখছে, কোনো বাচ্চাদেরকে পড়ালেখার জন্য হোক, তারপর গরু বাছুর বেঁধে আবার এসে ক্লাস করে, ওর পোস্টিং নেই। এগুলো।